আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই শুনেছেন যে এ মাসের মধ্যে আমাদের ভালো কিছু হবে। আমি বলবো যে সৃষ্টিকর্তা অবশ্যই ধৈর্যধারীদের সঙ্গেই থাকেন। আমরা ধৈর্য ধরে কাজ করছি, আগামীতেও ইনশাল্লাহ করব। ফল ১ থেকে ১২তম সকলেই খাবেন, এখানে কেউ আলাদা নন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমাজবিজ্ঞান, আইসিটি সব আমরা এক ভাই। ১ থেকে ১২তম যারা আছি সকলেই এক, নিয়োগ বঞ্চিত, এটাই আমাদের বড় পরিচয়। তো ইনশাল্লাহ প্রতিদিন একটি করে সুখবর আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সুখবর আসবে। তাই আপনাদেরকে সবসময় বলি, আপনারা ধৈর্য ধরে থাকুন, নিশ্চয় আল্লাহ ভালো কিছু আমাদের দিবেন। আল্লাহ ধৈর্যশীলদের সবসময় পাশে, ধৈর্য ধরুন, ভালো কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ। অফিস আদালত সব জায়গায় আমরা কাজ করতেছি। যারা অফিস আদালত বোঝে না তারা বিভিন্ন কথা বলবেন। আপনাকে আগে বুঝতে হবে, অফিসিয়াল রুলস বুঝতে হবে, আইন কানুন নিয়ম নীতি সব বুঝতে হবে আপনাকে। এগুলো বুঝে তবেই না অফিসিয়াল কাজ আপনাকে করতে হবে। তো যারা এগুলো বোঝে না তাদের কথায় কান দিবেন না। কান না দিয়ে আপনারা ধৈর্য ধারণ করুন, পাশে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে। তাই আপনাদেরকে সবসময় বলবো, নেগেটিভ কোনো কিছু আলোচনা না করে পজিটিভলি আলোচনা করুন। ভালো কিছু পেতে হলে অবশ্যই পজিটিভলি আলোচনা করতে হবে। আপনার আমার ভিতরে দোষ যদি আপনি আমি খুঁটে খুঁটে বের করি তাহলে কিন্তু ভালো কিছু হবে না। এইটা কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ নিবে। তাই এগুলো না করে আসুন আমরা সকলে এক কাতারে দাঁড়িয়ে একই সাথে একই সুরে একই কণ্ঠে আওয়াজ তুলি, সনদ যার চাকরি তার। ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত সকল নিবন্ধনধারীদের নিয়োগ চাই। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। তো আমরা বৈষম্যের শিকার, এটা আমরা ঊর্ধ্বতন মহলকে বোঝাতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ তারা আমাদের কথা বুঝতে পারছেন, আমাদের নিয়ে ভালো কিছু হবে, ভালো কিছু চিন্তাভাবনা করতেছেন। এমনও হতে পারে গেজেটও প্রকাশ হতে পারে, কবে এত প্রশ্ন যেন না করেন ভাই। শুধু ধৈর্য ধরে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আপনাদের সহযোগিতায় আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের উপরে যে দীর্ঘদিনের কালো ছায়াটি রয়েছে এটা কেটে যাবে। পরিশেষে একটি কথা বলবো, আমার 5000 ফ্রেন্ড হয়ে গেছে। এদিকে দেখি আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট প্রায় 100-150-র মতো হয়ে আছে। আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে পারতেছি না, তাই ফলো দিন সবসময়। যদি ভালো কিছু NTRC সম্পর্কে ভালো কিছু জানতে চাইলে আমার প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে অটো আপনার কাছে আপডেট চলে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন।